হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা, আজকে চলে এসেছি তোমাদের সামনে আবার একটি অসাধারণ হোম রেমেডি নিয়ে। আমরা প্রত্যেকে কিন্তু একটা সুন্দর স্কিন চাই, সকলে আমরা সুন্দর হতে চাই। আমাদের এটা ব্যক্তিগত অধিকার, আমরা নিজেকে সুন্দর রাখবো। এর জন্য আমরা কত কিছু করি, পার্লারে যাই, কত দামি দামি ফেসিয়াল করি, কিংবা কত নামি দামি ক্রিম আমরা ব্যবহার করি ত্বকে। ব্যবহার করে যখন আমরা কোনো ফল পাই না, তখন কিন্তু ভীষণ মনে মনে কষ্ট হয় যে এর জন্য আর কি করা যেতে পারে যাতে করে আমরা স্কিনটাকে সুন্দর রাখতে পারি। তো বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে রান্নাঘরে যা যা জিনিস থাকে তার থেকে কিন্তু স্কিনকে সুন্দর করে তুলতে পারি। প্রতিদিন যদি আমরা এই হোম রেমেডিগুলো ফলো করি তাহলে কিন্তু আমাদের স্কিন দিনের পর দিন সুন্দর হবে। আজকে যে হোম রেমেডিটা নিয়ে এসেছি নিয়ে এসেছি তা কিন্তু ভীষণই উপকারী। আজকে গ্রিন টি দিয়ে একটি সুন্দর অসাধারণ আমি হোম রেমেডি তোমাদের সামনে করে দেখাবো। এই সিরামটি আমি তোমাদের সামনে করে দেখাবো, তা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। দারুণ একটা সুন্দর গ্লোয়িং স্কিন তোমরা পেয়ে যাবে। তো গ্রিন টিকে কিভাবে কাজে লাগাবো তোমাদের সামনে আজকে আমি বানিয়ে দেখাবো একটা সুন্দর হোম রেমেডি, সেটি হচ্ছে night serum.
Green tea শুধুমাত্র একটি পানীয় নয়, এটি ত্বকের ক্ষেত্রেও খুব ভালো একটি উপকরণ। এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টপূর্ণ। এতে ত্বকে ব্যবহার করলে এটি মসৃণ হয় ও ত্বক উজ্জ্বল হয়। যাদের স্কিনে প্রচুর পরিমাণে ব্লেমিশ পিগমেন্টেশন আছে তারা এই সিরামটি ব্যবহার করতে পারে। গ্রিন টি ত্বককে এক্সফোলিয়েট করে, মৃত কোষ, ময়লা এবং অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করে। আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব দুই চামচ পরিমাণ গ্রিন টি। প্যাকেটটা খুলে আমি গ্রিন টিটা প্রথমে বার করে নিলাম, তারপরে আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব। যেসব থলি শুদ্ধ গ্রিন টি পাওয়া যায় সেগুলো ব্যবহার করলেও হবে। তো আমি এখানে পাউচ থেকে বার করে নিচ্ছি। তারপরে এক কাপ পরিমাণ জল নিয়ে খুব ভালো করে দশ থেকে পনেরো মিনিট ওভেনে খুব ভালো করে সেটিকে ফুটিয়ে নিতে হবে। গ্রিন টি আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। ত্বকে একটি ময়শ্চারাইজিং হিসাবেও এটিকে স্কিনে ব্যবহার করা যেতে পারে। এটি টোনার হিসাবেও ব্যবহার করা যেতে পারে। গ্রিন টি বয়সের ছাপ ও বলিরেখা কমাতে সাহায্য করে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ত্বক থেকে ব্রণ, র্যাশ, ফুসকুড়ি সমস্ত কিছু সারাতে সাহায্য করে। ত্বকের ছিদ্র খুলে দেওয়ার জন্য এটি আদর্শ একটি উপকরণ। দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পর সেটিকে একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব।
ছেঁকে নিয়ে সেটিকে একটি কন্টেনারের মধ্যে রেখে দিলে প্রতিদিন স্কিনটাকে এটি কটনের সাহায্যে কিন্তু ক্লিন করা যেতে পারে। তো আমি কিভাবে সিরামটি তৈরি করেছি চলো কিভাবে করেছি দেখে নাও। একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এক থেকে দেড় চামচ গ্রিন টি। তার মধ্যে আমি নিয়ে নেব কয়েকটি উপকরণ যা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তারপরে আমি প্রথমে নিয়ে নেব তার মধ্যে গ্লিসারিন হাফ চামচ পরিমাণ। গ্লিসারিন আমাদের ত্বককে মসৃণ করে, আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। যে কোনো ক্রিম বানাতে কিন্তু গ্লিসারিনটা খুব উপকারী একটি জিনিস যা প্রত্যেকটা ক্রিমের মধ্যেই থাকে, সেই জন্য গ্লিসারিন কিন্তু অবশ্যই নেব। তারপরে নিয়ে নেব এখানে আলমন্ড অয়েল। আলমন্ড অয়েলও কিন্তু আমাদের ত্বকের জন্য দারুণই একটি উপকরণ যা আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, পিগমেন্টেশন, মেচেতা এসবের দাগ তুলে স্কিনকে মসৃণ করতে সাহায্য করে, চলে আসা ভাঁজকে সেগুলো তুলতে সাহায্য করে আর স্কিনকে মসৃণ করতেও সাহায্য করে। তার মধ্যে আমি নিয়ে নেব অ্যালোভেরা জেল একটু বেশি পরিমাণে। আমি এখানে বড় চামচের প্রায় দুই চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নেব, কারণ এই যে আমি আজকে সিরামটি তৈরি করছি সেটি একটু থকথকে টাইপের হবে, ক্রিম বেশ থাকবে, সেই জন্য অ্যালোভেরার পরিমাণটা একটু বেশি নিতে হবে। অ্যালোভেরা জেলের মধ্যে বিশেষ করে প্রচুর পরিমাণে জল থাকে যা আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, স্কিনে দাগ মুক্ত করে, নরম করে ত্বককে এবং স্কিনের সমস্ত দাগ ছোপ তুলে চকচকে করতে সাহায্য করে। তারপরে যে দুটো জিনিস নেব সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বককে মসৃণ করে, আমাদের পুরনো দাগ ছোপ, দীর্ঘদিনের যদি কোনো দাগ থাকে ত্বকে সেগুলো রিমুভ করতে সাহায্য করে। পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, মেচেতা, ব্রণ র্যাশের দাগ সমস্ত কিছু স্কিন থেকে তুলে স্কিনের বলিরেখা নির্মূল করে, স্কিনে একটা সুন্দর ব্রাইটনেস বাড়ায়, যত দিন যায় তত উজ্জ্বলতা বাড়ে। এই যে সিরামটি আমি তৈরি করছি এ একটা ম্যাজিক্যাল সিরাম যা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে পুরো ফেসে লাগিয়ে ঘুমোতে গেলে সকালবেলা স্কিনটা এতটা চকচকে হবে যা কিন্তু কল্পনার বাইরে। তো এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আর হাতে সময় নিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিলেই ক্রিমটা কিন্তু অসাধারণভাবে তৈরি হবে। তো এই যে গ্রিন টিনের যে আমি আজকে সিরামটি তৈরি করছি বন্ধুরা, এটি তৈরি করে নিয়ে একটি কন্টেনারের মধ্যে রেখে দিলে দীর্ঘদিন পর্যন্ত সেটি স্কিনে অ্যাপ্লাই করা যাবে। গ্লোয়িং স্কিন পেতে গেলে গ্রিন টির এই ময়শ্চারাইজারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে।
আর গ্রিন টি আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। আমরা টোনার হিসাবে গ্রিন টির টোনার বানিয়ে নিয়ে সেটি ফ্রিজে রেখে দিলে দিনে দুই থেকে তিনবার স্কিনে অ্যাপ্লাই করতে পারি। আর এইভাবে এই যে আমি সিরামটি তৈরি করলাম, সেটি তৈরি করে নিয়ে কিন্তু রেখে দিলে দশ থেকে পনেরো দিন ভালো থাকবে। ফ্রিজে রাখার কোনো দরকার নাই, এমনি রাখলেও হবে। আর ফ্রিজে রাখলে আরও বেশি দিন ভালো থাকবে। এর মধ্যে এমন কোনো কিছু নেই যে সিরামটি নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে। এইভাবে সিরাম তৈরি করে নিয়ে আমরা মেকআপ করতে যাওয়ার আগেও কিন্তু পুরো ফেসে টোনার ব্যবহার করার পর এই সিরামটি লাগাতে পারি। গ্রিন টিয়ের একটা ভালো সুন্দর টোনার তৈরি করে নিয়ে সেটিও আমরা মেকআপের আগে অ্যাপ্লাই করতে পারি। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আর রিয়াল এজেন্ট যা ব্রণ এবং ফুসকুড়ি থেকে আমাদের ত্বককে রক্ষা করে। এইভাবে তৈরি করে নিতে গেলে আমাদের দীর্ঘদিনের যত সমস্যা আছে সেগুলো আমাদের ত্বক থেকে একেবারে নির্মূল হয়ে যাবে। এইভাবে তৈরি করে নিতে পারো নাইট সিরাম। এবার পুরো ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে। তারপরে পুরো ফেসে রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে আমি পুরো ফেসে কিন্তু লাগিয়ে নেব এই নাইট সিরাম। এই নাইট সিরামটা এতটা ভালো, ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে ত্বকের যে কোনো সমস্যা। তা ছাড়া যাদের স্কিনে একেবারে একটা গ্লো নেই মনে হয়, তারা কিন্তু এটি ব্যবহার করতে পারে।
তো দেখলে তো বন্ধুরা কীভাবে পুরো ফেসে আমি এগুলো লাগিয়ে নিলাম। তো এইভাবে তৈরি করে নিয়ে যদি এইভাবে কন্টেনারের মধ্যে রেডি করে রেখে দেওয়া যায় ফ্রিজের মধ্যে, রাতে ঘুমোতে যাওয়ার আগে নাইট সিরাম হিসেবে আমরা কিন্তু এটা প্রতিদিনই ফেসে লাগাতে পারি। আর যাদের মুখে প্রচুর ব্রণ, র্যাশ, ফুসকুড়ি বা প্রচণ্ড অয়েল বেরোয়, তারা কিন্তু এই সুন্দর সিরামটি তৈরি করে নিয়ে পুরো ফেসে লাগাতে পারে। তো কতটা সুন্দর হয়েছে সিরামটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে সিরামটা, কতটা ভালো তোমরা দেখলেই বুঝতে পারবে, কতটা চমক দিচ্ছে দেখো, অসাধারণ অসাধারণ, তোমরা ভাবতেও পারবে না এত সুন্দর সিরাম যে ঘরে তৈরি করে নেওয়া যায়, তোমরা ভাবতেও পারবে না। তৈরি করে নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন।
আশা করি তোমরা খুব উপকৃত হয়েছো বা হবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো ফলের জন্য এই রেমেডি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করতে হবে। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ভালো ফল দেবে। আশা করি আজকের এই রেমেডি হেল্পফুল হয়েছে। আর ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।